নমস্কার, এসো কবিতা শুনির আজকের পর্বে আবারও সকলকে স্বাগত জানাই। আজ ২৫শে বৈশাখ, সেই বিশেষ দিন আগত। আজ রবি ঠাকুরের শুভ জন্মদিবস। আমাদের বাঙালিদের মধ্যে বর্তমানে যেন এই ২৫শে বৈশাখটাও ওই ১২ মাসের ১৩ পার্বণের এক পার্বণ হয়ে গেছে। ছোটবেলায় সহজ পাঠের ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া দিয়ে রবীন্দ্রনাথকে চেনার শুরু, যা আজও শেষ হয়নি। দিন দিন যেন আমরা তাকে নতুনভাবে নতুন করে আবিষ্কার করে চলেছি। তিনি এক জীবনে যে পরিমাণ লিখে গেছেন, আমরা এক জীবনে তা পড়ে শেষ করতে পারবো কি না সন্দেহ রয়েছে। তার লেখায় যেরকম হাসি আনন্দ রয়েছে, যেরকম প্রেম ভালোবাসা রয়েছে, যেরকম মান অভিমান রয়েছে, সেরকমই তার কলমের নিব দিয়ে সমসাময়িক জটিল কঠিন পরিস্থিতির মোকাবিলায় সমাজকে আহ্বানের ডাক রয়েছে, অন্যায়ের প্রতিবাদ রয়েছে। তাই তো কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যও তার সেই সমসাময়িক সময়ের সামাজিক যুদ্ধাবস্থায় প্রতিবাদের জন্য আবার ২৫শে বৈশাখের কাছে আবেদন করেছেন কবিগুরুকে আবার ফিরিয়ে দেওয়ার। আজ ১৪৩২ বঙ্গাব্দের ২৫শে বৈশাখে দাঁড়িয়েও আমরা যে জরুরি দেশের অবস্থা, যে উত্তপ্ত অবস্থা, আরও এক প্রাক যুদ্ধের মুহূর্ত প্রত্যক্ষ করছি, সেখানে আজকের এই সমসাময়িক পরিস্থিতিতেও সুকান্ত ভট্টাচার্যের রবি ঠাকুরের প্রতি এই কবিতা যেন সমানভাবে প্রাসঙ্গিক। আজ রবি প্রণামের ২৫শে বৈশাখের এই বিশেষ পর্বে আমার নিবেদন সুকান্ত ভট্টাচার্যের লেখা ২৫শে বৈশাখের উদ্দেশ্যে। আমার প্রার্থনা শোনো হে ২৫শে বৈশাখ, আরও একবার, আরও একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই, আমরা নির্বাক। পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্যচক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় দৃপ্ত কণ্ঠ বিগত দিনের, ধৈর্যের বাঁধন যার ভেঙে দুঃসাহসের আঘাত, যন্ত্রণায় রুদ্ধ বাক যে যন্ত্রণা সহায়হীনের। বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরদার, ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা।
তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি, দামামা ওই বাজে দিন বদলের পালা এ ঝড় যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভদিন, বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ, গতিরুদ্ধ বায়ু, বিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয়, স্পন্দিত স্বপ্ন, ভীত আশা উচ্চারণহীন। মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু, ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন। পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু, দিকে দিকে জয়ধ্বনি কাঁপে দিন রক্তাক্ত আভায়। রাম রাবণের যুদ্ধে বিক্ষত দুর্ভিক্ষ মৌনমুখ, পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সবাই। রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবার নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর, বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদেরই মাঝে তাকে জন্ম দাও হে পঁচিশে বৈশাখ, হে পঁচিশে বৈশাখ। নমস্কার।